হতে পারে বা বাচ্চা না হওয়ার আগেও আমার বাচ্চা বাচ্চা থাকা অবস্থায় ডিভোর্স হবে না, আমি শিওর ছিলাম যে বাচ্চা হওয়ার পরও ডিভোর্স হয়ে যাবে। মানে মানুষ আগে থেকেই জানা যায়, কারণ আচার আচরণের ক্ষেত্রে না মানুষ জেনে যায়। যদি আমার বাচ্চা থাকতো তাইলে হয়তো মানুষ আমার খারাপ করতে পারতো না। যেটা মনে করি যে বাচ্চা নিয়ে আমি সারা জীবন থেকে যেতাম, এখন আমার বেবি নাই রেখা সবাই আমার রোস্ট করে, যে জিনিসটা আমার খারাপ লাগে যে আমারই কি একলা দুটো ডিভোর্স হয়েছে, এখন আমি খারাপ লাগাগুলো গায়ে লাগাই না, এখন আমি আমার মতো থাকি, আমি আমার নিয়ে বিজি থাকি, আমি এখন কারো দিকে তাকাই না, সমস্যা কি? দুইটা হয়েছে তো কি হয়েছে? আমার লাইফে যদি রাইট পার্সন না হে, আমার জীবন তো আমি নষ্ট করে দিব না। হ্যাঁ, আমারও তো নিজের জীবনটা সুন্দর করে সাজাইতে হইব। কেন আমি আমি কেন এত কিছু সহ্য করে তার কাছে থাকবো? তারপর আমি থাকতে চাইছি। এখন তো আমি বুঝতেছি আমার পিছনের দিকটাকে না, আমি যখন ঘুরে আমার পিছনের দিকে তাকাই আমার সাথে কি ঘটছে, তো বিয়ে আমি আমি রাজি। তখন আমার মা আমাকে একটা কথা বলে, পরের পেট কখনো নিজের হয় না। যখন বিয়েটা হয় তখন কিন্তু আমার বাবা মা সবাই মেনে নিছে, আমিও সবকিছু গুছাই নিছি, আমি কখনোই ওকে বুঝতে দিইনি যে আমি ওর সৎ মা। হ্যাঁ, কিন্তু যখন ডিভোর্স হয়ে গেল তখন আমি বুঝে গেছি যে পরের পেট কখনো আপন হয় না। যখন সবকিছু শেষ হয়ে গেছে, আমি অনেক চেষ্টা করছি, বেহায়া বেশরম হয়ে গেছি। ডিভোর্সের পরে কিন্তু রাইট থাকে না কল দেওয়ার, কিন্তু আমি পাগল হয়ে গেছি কল দেওয়ার জন্য, কথা বলার জন্য। কারণ যেহেতু আমার বাচ্চাটা নষ্ট হয়েছে, তিন মাসের এক মাস হয়েছে মাত্র বাচ্চাটা নষ্ট হয়েছে, তখন কিন্তু আমি মানসিকভাবে পুরো পাগল হয়ে গেছিলাম। হুম, তো সেই জায়গা থেকে এগুলো এগুলো আপনারা বুঝবেন না, এসব কথা আপনাদেরকে বলে লাভ নাই। আর আমি কোনো সিম্পেথি কামাইতে চাই না, এসব কথা বললেই মানুষ বলে আমি সিম্পেথি কামাই, আমি সিম্পেথি কামাইতে চাই না। হুম, তো সেই জায়গা থেকে দরকার নাই। যারা মনে করে যে আমি সিম্পেথি কামাই তাদের জন্য ঠিক আছে সিম্পেথি, কিন্তু আমার প্রয়োজন নয় অতীত নিয়ে ঘাটাঘাটি করার। আমার সাথে যা হয়ে গেছে ওর জন্য সিম্পেথি কামাইতেছি। হ্যাঁ, তো তাকে বলতেছি আমি কারো কিছুই পোস্ট করি না, আমার নামে ফেক পেজ অনেক খোলা হয়েছে, কিন্তু আমি আমার নিজের পেজ থেকে লাইভে আসি, আমি অন্য কোনো পেজ থেকে লাইভে আসি না। তো ফেক পেজগুলো কি করে, যখন তাদের পেজের রিচ ডাউন হয়ে যায় তখন তার ছেলের ভিডিও আপলোড করে, এখানে সে আমাকে দোষারোপ করে। আমি তাকে আবারও বলতেছি আমি তার ছেলেকে নিয়ে কোনো ভিডিও আপলোড দেই নাই বা দিবও না কখনো। হ্যাঁ, ও আচ্ছা, মেহেরিন ইসলাম, হ্যাঁ বডি লোশনে সানস প্রোটেকশন দেওয়া আছে। তো আমি তো হাওয়ারে গেছি, হাওয়ারে যখন গেছি রোদ্রের তাপে তো সানস প্রোটেকশন ইউজ করতে হবে, আর বডি লোশন তো আর নেই নাই, আমি শুধু সাবানটা নিয়ে গেছিলাম। জানি অল ভিডিও, তাও আমি জানি সবসময় কথা আছে না, না করতে পারে না, সবসময় তুমি সামনে নিয়ে যাবা, কারোর কথায় কান দেবে না। হ্যাঁ, তুমি নিজে নিজে ভালো হয়ে চলো, একটা বিয়ে করে সংসার করো, সন্তানের মুখ দেখো। আহ শিউলি আক্তার, আমার সন্তানের মুখ দেখার কোনো ইচ্ছা নাই, তারপরে বিয়েও করার কোনো ইচ্ছা নাই, বুঝতে পারছেন? যদি ভাগ্যে কখনো থাকে, এখন না পাঁচ বছর পর ভাগ্যে যদি কখনো থাকে, আর সন্তান যদি আমার মনে হয় আমার একটা ছোট্ট বাবু দরকার, আমি দত্তক নিয়ে আসবো কোনো একটা হসপিটাল থেকে, এতিম বাচ্চা তার বাপ মা নাই, হ্যাঁ, কিন্তু এখন না, ঠিক আছে?
আর সন্তান নেওয়ার ইচ্ছা নাই কেন জানেন? বেবি নষ্ট হওয়ার এক মাসও যায় নাই, আমার ডিভোর্স হয়ে গেছে, আমাকে পরিপূর্ণভাবে সুস্থ হইতেও দেওয়া হয়নি। তার জন্য আমি কোনো সিম্পেথি কামাইতেছি না, সিম্পেথি আমার দরকার নেই। পাবলিকের থেকে কি সিম্পেথি নিব? পাবলিক আমার খাবার দিবে? পাবলিক আমার ঘরে ভাত দিয়ে যাবে? দিবে না। তো তার থেকে কোন কি এটা? তুমি এমন অরণ্য কে? তোমার হাত কাঁপতাছে কে?
কিছু একটা দেখো,
চোখ দিয়ে দেখতেছি, এটা তো মনে হয় আঙ্গুর ফল। চকলেট
মধুর চকলেট খাও।
খাইতেছি, মধুর চকলেট। এটা কি মুখে দিছে? হ্যাঁ
না না, সব খুলছে, মুখে দেওয়ার কোনো চকলেট না। এই এই সব
আর দিয়ে দিছি।
দিয়ে দিছি দিয়ে দিছি দিয়ে দিছি, আসো চলে যাই।
এই যে মধুর চকলেট বিদেশ থেকে নিয়ে আসছি, ইতালি থেকে। তো সেই জন্য এখন হচ্ছে কি আমার ওইরকম কোনো কিছুর প্রতি ইন্টেনশন নেই। মাঝে মধ্যে ডিপ্রেশন হয়ে পড়া যায়। যে ডিপ্রেশন বলতে গেলে কি প্রত্যেকটা মেয়ের ভিতরে কষ্ট থাকে, কেউ প্রকাশ করে কেউ প্রকাশ করে না। আমি প্রকাশ করে ফেলি, আমি অনেক ইমোশনাল সব বিষয়ে, মানে আমি অল্পতে ইমোশনাল হয়ে যাই। তারপরে হচ্ছে অনেক ইমোশনাল হয়ে যাই, পরে হচ্ছে মানে নিজের কষ্টটা ধরে রাখতে পারি না। যখন আমার মনে পড়ে একটা মেয়ে।
লাইভে মানুষ কইব কি।